আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম একটা AC dc লাইটের সার্কিট তৈরি করতে হয়। তো এটার জন্য আমরা ইউজ করব TP4056, আর এটা হচ্ছে 5 ভোল্টের রিলে মডিউল, একটা সুইচ, এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে আমাদের লাইট, যেগুলো AC dc লাইটের ভিতরে থাকে বাট এই আকারে থাকে এগুলা। তো এটা তৈরি করার জন্য যেহেতু আমরা TP4056 use করেছি আমাদের ব্যাটারিটা ওভার চার্জ হওয়া থেকে রক্ষা করার জন্য, আর রিলে মডিউলটা ইউজ করেছি আমাদের যে কাট অফ কাট আউট হবে এটার জন্য। তো এখন আপনাদেরকে দেখাই, এখন চলতেছে সরাসরি আমাদের ব্যাটারি থেকে। আমরা চাচ্ছি এটাকে এসি লাইন, যখন কারেন্ট আসবে কারেন্ট থেকে জ্বালানোর জন্য। এই যে দেখেন, এখন কিন্তু এটা কারেন্ট থেকে চলতেছে, আর কারেন্ট যাওয়ার পরে এটা কিন্তু এখন সরাসরি ব্যাটারি থেকে চলতেছে। কারেন্ট আসার পরে কারেন্ট থেকে জ্বলবে, কারেন্ট যাওয়ার পরে ব্যাটারি থেকে জ্বলবে। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখন ধরেন আমাদের ব্যাটারি, আপনারা অনেকে মনে করতে পারেন এটা ব্যাটারি থেকে চলতেছে না। এই যে দেখেন, যখন ব্যাটারি থেকে লাইনটা কাট অফ করে দিচ্ছি, এখন কিন্তু এটা সরাসরি আমাদের এসি কারেন্ট থেকে চলতেছে। এটাকে আরেকটা ভাবে তৈরি করা যায়, মানে কারেন্ট আসলে লাইটটা অটোমেটিক অফ হয়ে যাবে, আর কারেন্ট যাওয়ার পর লাইটটা অটোমেটিক অন হয়ে যাবে। তো এটা করার জন্য আমরা প্রথমে ব্যাটারির লাইনটা লাগিয়ে নিব। ব্যাটারির লাইনটা লাগিয়ে নিয়েছি, এই যে দেখেন এখন চলতেছে, কারেন্ট চলে গেছে, ব্যাটারি থেকে চলতেছে, কারেন্ট আসছে আপনার মেইন লাইন থেকে চলতেছে। আমরা যদি আরেকটা সিস্টেমে করি, তাইলে আমাদের এই যে রিলে মডিউলের রাইট সাইডের যে তারটা আছে, এই তারটা আমরা খুলে দিব। খোলার পরে এখন দেখেন আমি সুইচ দিয়েছি, লাইট জ্বলতেছে না, কিন্তু যখনই আমি কারেন্ট থেকে এসি কারেন্ট অফ করে দিব, লাইটটা জ্বলবে। এসি কারেন্ট দিলে লাইটটা অফ হয়ে যাবে। এটা হচ্ছে আর একটা ওয়ে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এটা AC dc লাইটের সার্কিট কীভাবে কাজ করে, এটা আমরা কীভাবে ম্যানুয়ালি এটা তৈরি করতে পারি। আর এটা সম্পূর্ণ বানানোর যদি আপনারা ভিডিও চান, তাহলে নেক্সট পার্টের মধ্যে আমি ওইটাও করবো। তো এটার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর এই ভিডিওটার মধ্যে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।